আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো গাইস, আজকে আমরা শিখব যে কীভাবে WiFi প্লাস হটস্পট দুটোই একসঙ্গে চালাবো। তো আপনারা দেখতেছেন অনেকেই অনেক ফোন WiFi এবং হটস্পট, একটা যে WiFi চালু করলে হটস্পট বন্ধ হয় এবং হটস্পট চালু করলে WiFi বন্ধ হয়। আর আজকে আপনাদের শিখিয়ে দেবো যে আপনি যে কোনো এক জায়গা থেকে দেখা গেল আপনি এক জায়গা থেকে WiFi চালাচ্ছেন, কিন্তু আরেকজনের কাছে আপনি দেখা গেল কিউআর কোড মানে শেয়ার করতে পারতেছেন না, মানে কোথাও কীভাবে আরেকজন চালাবে। তো আপনি যদি চান এই সিস্টেমটি করতে পারেন, মানে এই এই সিস্টেমটি ফলো করলে আপনিও এখন থেকেই করতে পারবেন যে আপনার ফোনের ওয়াইফাইটি আপনি চালাচ্ছেন এবং আরেকজনকে চালাতে দিতে পারবেন। তো কিভাবে করবেন আসুন শিখে আসি। সবাই আমার মানে ভিডিওটিকেও স্কিপ না করে দেখবেন, ফুল ভিডিওটি দেখলে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আসুন আমরা শিখে আসি।
তো ভিউয়ার্স, আমি আমার ফোনের স্ক্রিনে চলে আসছি। এখন আমাদের কি করতে হবে, ফোনের থেকে ফার্স্টে সেটিংসে একটা ক্লিক দিতে হবে এবং তারপরে যে উপরে যেটি দেখতেছেন মানে যে নেটওয়ার্ক নামে অপশন, এখানে ক্লিক দিবেন। তো তারপরে যে হটস্পট নামে যে অপশনটি দেখতেছেন এখানে একটা ক্লিক দিতে হবে, ক্লিক দেবেন। তো তারপরে WiFi ব্রিক্স নাকি এখানে একটা ক্লিক দিতে হবে ওয়াইফাইয়ের। তো এখানে ক্লিক দেওয়ার পরে এখানে এমডি রুবেল নামে যে অপশন মানে যেইটুকু অফ করা রয়েছে এটাকে আপনাদের টিক মার্ক করে দিতে হবে। তো এখান থেকে আপনারা এটা টিক মার্ক করতে পারবেন এবং নিচের থেকে আপনারা নাম চেঞ্জ করতে পারবেন, যে যেই নাম আছে সেই নামে থাকবে এবং নিচের থেকে এটা এটা দিলে নাম চেঞ্জ নাম থাকবে এবং চেঞ্জ করতে পারবেন। এবং নিচেরটাই পাসওয়ার্ড, পাসওয়ার্ড আপনি নতুন পাসওয়ার্ড দিতে পারবেন, আপনার নাম এবং আপনার পাসওয়ার্ড দিতে পারবেন। তো আমি কিছু দিচ্ছি না, আপাতত বেরিয়ে যাচ্ছি এখান থেকে, সেভ দিয়ে বেরিয়ে যাবো, আপনারা দিয়ে দেবেন দরকার হলে। তো আমি দিলাম না, সেভ দিয়ে দিলাম। তো এখানে আমরা যদি আরেকজনকে চালা দিতে দিতে চাই তাহলে অবশ্যই এই যে উপর থেকে যে এটা টিক মার্ক করে দিতে হবে। এটা অফ করা ছিল, এখন টিক মার্ক দেওয়ার পরে এটা দেখতেছেন এই ফোনের ফুল অলরেডি এই ফোনের কাজ শেষ। এখান থেকে WiFi পুরোপুরি চালু হয়ে গেছে। এখন অন্য একটা ফোন আমার হাতে নিতে হবে। তো এখন আমি আমার অন্য একটা ফোন হাতে নিলাম। এখন আমি আরেকটা ফোন থেকে কি করতে হবে, ফোনের থেকে নোটিফিকেশনটি নামিয়ে ওয়াইফাইয়ের পরে একটা ক্লিক দিয়ে ধরতে হবে। তো ক্লিক দেওয়ার পরে আগের থেকে এই ফোনেও কানেক্ট ছিল এবং নিচেরটাই হচ্ছে মেন, যেটা আমি যেটি দিয়েছি। তো নিচের যেটি দিয়েছি এটা হচ্ছে এমডি রুবেল এবং এখানে পাসওয়ার্ড দিতে হবে। আপনাদের যে পাসওয়ার্ড ওখান থেকে যদি আপনি চেঞ্জ করেন তাহলে সেই চেঞ্জ পাসওয়ার্ড দিবেন এবং যেটি যদি থাকে তাহলে মানে যেটি ছিল সেটি দিলেও কানেক্ট হয়ে যাবে। তো দেখুন দুটো দুইটা এবং নিচেরটা তো চলতেছে না, উপরেরটা যেটি আমি দিয়েছি সেটি চলতেছে। তো ভিউয়ার্স, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখুন ইউটিউব একদম প্রফেশ মানে ইউটিউব যে মানে এখন থেকে এই যে চালাচ্ছেন সে কেউ বুঝতেই পারবে না যে হটস্পট নিয়ে চালাচ্ছে, একদম ফুল WiFi দেখাবে এবং ওয়াইফাইয়ের মতনই চলবে। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখে যদি একটু উপকার হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন, আর আপনারা কোন ধরনের ভিডিও চাচ্ছেন তাও আমাকে কমেন্ট করবেন কী বিষয়, তাহলে আমি সেই ভিডিও নিয়ে আসবো। তো আমি আজকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।